কোথায় নামবে?
সকাল সকাল শুভজিৎ একদম জামা কাপড় কেচে দিয়েছে। ও ছুটির দিন থাকলে এই কাজটা করে, যেটা ভীষণ ইম্পর্টেন্ট একটা কাজ, আর আমার অনেক সুবিধা হয়েছে। ভালো বলে দে। আর আজকে না প্রচন্ড হাওয়া, মানে রোদ্দুর তো উঠেছে, গরমও আছে, বাট প্রচন্ড হাওয়া, প্রচন্ড। পুকায়ের জন্য না ওটস বানাবো, তো ওটস হচ্ছে গিয়ে এইটার মধ্যে আর নেই, এরকম ভাবে ক্লিপ দিয়ে রাখার কারণ হচ্ছে গার্ডারের বড্ড অভাব পড়েছে, সেই জন্য ক্লিপ দিয়ে রাখা। তো এটা ওই যেটা এক্সট্রা প্যাকেজটা দেয় না সেইটা, তো মেন ওইটা ওইখানে রয়েছে। তো ওইটা আবার বের করে পুকার জন্য ওটস, মানে আমার জন্য, মার জন্য, সবার জন্য ওটস করবো। আর শুভজিৎ খাবে ভাত, তার কারণ অনেকটা ভাত আছে আর কালকের চিকেন আছে, তো সেই জন্য চিকেন আর ভাতটা ও খাবে। আর এই যে সব সবজি টবজি আনা হয়েছে, আজকে তো আমাদের নিরামিষ, তো এই পটল আলু দিয়ে কিছু একটা সবজি করাবো খুন্তিদিকে দিয়ে। আর এইখানে হচ্ছে ওটস, এই ওটস খাওয়ার মজা হচ্ছে, ওটস তো একসাথে অনেকটা খাওয়া যায় না, আর একটুখানি খেলে পরে আবার খিদে পেয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। যে ওটস বানিয়ে ফেলেছি, এইটা আমি আর পুকাই হাফ হাফ খাবো, এটা তো অনেকটাই রয়েছে, বোঝা যাচ্ছে না হয়তো। তো পুকাই আবার একটু আগে একটু কেক খেলো, তো এই ওটসটা খাক। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে আমার কিছু কাজ আছে, সেটা হচ্ছে শ্যুট করতে হবে। নায়কা থেকে একটা পার্সেল এসে অলরেডি বসে রয়েছে, তো সেইগুলোর আনবক্সিং ভিডিও বানাবো তোমাদের জন্য। আর কিছু আঁকা আঁকিরও কাজকর্ম আছে, সেগুলো করতে হবে। কি কি কিনেছি নায়কা থেকে সেগুলো তো অবশ্যই দেখাবো। আর আজকে বেশ হাওয়া, হাওয়াতে বেশ গরমটা গায়ে লাগছে না, বাট গরম তো পড়েইছে, স্বাভাবিক পড়বেই। আর এই গরমকালে না আমার চুল নিয়ে মহা সমস্যা, তার কারণ আমি এক্সারসাইজ করি, প্রচণ্ড ঘামি, রেগুলার শ্যাম্পু করলেই ভালো হয়, বাট সেটা করা হয়ে ওঠে না, একদিন অন্তর অন্তর করছি, তাতে হেয়ার ফল হচ্ছে, এই সব সমস্যায় জর্জরিত। তো চলো কাজগুলো করি, তারপর আবার আসছি, দাঁড়াও। এই যে এখানে আমি সব আঁকার সরঞ্জামগুলো বের করেছি, মান্ডালা আর্টটা তো চলছে, তোমরা দেখেছো। তো এবার না আমি কালার পেন্সিলের উপর কিছু কাজ করব, তো তার জন্য এইসব জিনিসপত্রগুলো বার করলাম, একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে কিছু একটা কাজ করবো, একটু ফিউশন টাইপের, তো সেই জন্য এগুলো বের করে একটু দেখছিলাম আর কি।
এই যে এইখানে আমি মোটামুটি আনবক্সিংটা করে ফেললাম। আর করার সময় তো মনে থাকে না, ছুঁড়ে ছুঁড়ে এটা ফেলি ওটা ফেলি, আর এখন এগুলোকে আমাকে ক্লিন করতে হবে। তো কি কি কিনেছি সেটা দেখাই চলো। তো মোটামুটি চারটে জিনিস, এই তিনটে জিনিস এসে মামাআর্থের একটা টোনার, সেটা আসেনি, এইটা একটা পারফিউম যেটার স্মেলটা আমার মোটামুটি লেগেছে, আর এটা একটা আন্ডারআর্ম রোল অন, আর এটা এম ক্যাফেনের একটা বডি স্ক্রাব। তো এই মোটামুটি জিনিস কটা কিনেছি। তো চলো এবার অন্য কাজে লাগা যাক। এই যে পুকাই এখানে বসে বসে আমার ইউটিউবের ভিডিওগুলো দেখছে, আমার আঁকা আঁকির ভিডিও মাও দেখছে, পুকাইও দেখছে।
মা। হ্যাঁ। হুম। হ্যাঁ, মামা আছে মামা। এই যে খাবার খাবার, এই যে খাবার খাবার।
কি এটা কি পুকাই? এ দেখো পুকাই, কি কি এটা কি?
না, আর কালকে না এই প্রেসার কুকারটা সেই তোমাদের দেখিয়েছিলাম, এইটা হচ্ছে কিনেছি। আর এখানে ভেন্ডি ভাজা হবে, আর এখানে ডাল করেছে, আরো তরকারি সরকারি হচ্ছে,
পটলের তরকারি হবে।
হ্যাঁ পটলের তরকারি হবে। তো এইসব হচ্ছে।
তো এবার রেডি হওয়ার পালা, আমরা দুর্গাপুর জাংশন দেখতে বেরোবো বলে রেডি হচ্ছিলাম। ওই তিনটে চল্লিশ থেকে মুভিটা ছিল। আর আমি না আগে ওই উপটান একটা ফেস প্যাক গুড ভাইবসের ওটাই অ্যাপ্লাই করছিলাম স্কিনে। তারপরে একটু টুকটাক মেকআপ বলতে আমার, আমি না দুটো দুটো টোনার একসাথে অ্যাপ্লাই করি, এতে আমার ওপেন পোর্সের যে সমস্যাটা না অনেকটা কমেছে আমি দেখেছি। আমি এটা একজন ইনফ্লুয়েন্সারকে দেখেই কিন্তু ব্যাপারটা শুরু করেছি আর বেশ ভালো রেজাল্টও পেয়েছি। আর কোথাও বেরোনোর আগে আমি কোনো মেকআপ ছাড়াই বেরিয়ে যেতে পারি, বাট আইব্রোটা আমার কাছে করাটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আমার আইব্রো এমনিতেই ভীষণই মানে হালকা, that's why আমার মনে হয় একটু আইব্রোটা করলে মুখে একটা স্ট্রাকচার আসে আর কি। তো তারপর একটু স্কিন কেয়ার করেছিলাম আর ভালো করে সানস্ক্রিন অ্যাপ্লাই করেছিলাম, যেটা ছিল ফক্সটেলের। ফক্সটেলের এই সানস্ক্রিনটা আমার বেশ পছন্দের। তারপরে একটু ওই ইনসাইডের একটা কনসিলার প্যালেট একটু হালকা অ্যাপ্লাই করেছিলাম। আর আমার কাছে না আইলাইনার হিসেবে ওই ল্যাকমি যে সত্তর আশি টাকার যে আইলাইনারটা পাওয়া যায় না, ওইটাই বেস্ট লাগে। মানে ওটার মতো এত সরু তুলি না কেউ দেয় না।
তো এই হচ্ছে আমার সাজগোজ। এইবার আমরা বেরোবো। তিনটে চল্লিশ থেকে আমাদের মুভি, আর এই আউটফিটের মতো কমফোর্টেবল আউটফিট আর কিছু হয় না গরমকালের জন্য। তো চলো মোটামুটি সেজে গুজে নিয়েছি, এবার বেরোনো যাক, আর এসে আবার কথা বলবো। তো এসে গেছি, মুভিটা বেশ ভালো লেগেছে। তো আপাতত আমি না এইটার ওপরে, মানে এটা তো স্লিভলেস ছিল, এটার ওপরে একটা এই জ্যাকেট মতো পরে নিয়েছি, একটু অন্যরকম দেখতে লাগছে। এখন পুকাইকে নিয়ে একটু বেরোবো, দেখবে পাটুলির আশেপাশে দিয়ে ঘুরে আসবো। কালকেও মেট্রো চড়তে গিয়ে যা করেছে, মানে আমি আমি আর শুভজিৎ হয়রান হয়ে গেছে। মানে মেট্রো থেকেও নামবে না, মেট্রো থেকে নামিয়ে যখন রিক্সা করে বাড়ি ফিরছি ও আবার মেট্রোয় বসবে, এই নিয়ে সারা সন্ধে একবার আমরা নাজেহাল হয়ে গেছি। তাই আজকে ভয়েতে আমি ওকে আর মেট্রোয় নিয়ে যাবো না, মানে মেট্রো চড়াতে নিয়ে যাবো না। তো একটু অন্য জায়গা থেকে পাটুলি থেকে একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসি। আর মুভিটা বেশ ভালোই লাগলো। তো চলো যাই, আর এসে আবার আমার এক্সারসাইজ করার আছে, অনেক কাজকর্ম আছে। আর এই গরমকালে না এক্সারসাইজ করা মানেই হচ্ছে মানে একটা আলাদাই এনার্জি লাগে, আলাদাই এনার্জি। মানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দৌড়ানো, দৌড়িয়ে মনে হয় সব এনার্জি শেষ, তখনই ঘুমিয়ে পড়ি। বাট তখন ঘুমালে হয় না, আরও অনেক কাজকর্ম থাকে। তো চলো যাই, আর বেশি বকবো না এখন, চলো। তো একটা জ্যাকেট তো পরেছিলাম, সেটা একেবারেই পছন্দ হলো না বলে এইটা পরলাম। এটা ব্ল্যাকের ওপরেই আছে, আর ব্ল্যাকের সাথে ব্ল্যাক ভালো যাচ্ছে। যেহেতু জামাটা খুব একটা গর্জিয়াস নয়, সেই জন্য ওই জ্যাকেটটা না বেশ গর্জিয়াস ছিল, তাই খুব একটা মানাচ্ছিল না, তাই এটা পরলাম একটু অন্যরকম লুক দেওয়ার জন্য। তো চলো এবার বেরোই, বেশ গরম লাগছে, চলো যাওয়া যাক। কি বলো,
এটাকে কি বলে?
কি বলে?
পাকো এটা।
লেক? আচ্ছা এটা লেক।
কেউ নেমেছে? কেউ নেমেছে? কেউ নামে। তুমি নামলে কি করে হবে?
কোথায় নামবে?
এটা তো লেক, লেক, লেকে নামে না, লেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়। আচ্ছা আগে বলো এটা, এটা কি, এটা কি, এটা কি?
দিয়ে।
তো এক্সারসাইজ তো করেছি আজকে, বিশেষ আমি ঘামি ঠামি নিই, তার কারণ আজকে একটু কমের উপর দিয়ে করেছি। রোজ রোজ না প্রচুর প্রচুর মানে হাঁটতে আর জগিং করতে খুব একটা ভালো লাগে না, আজকে একটু যোগা টোগা করলাম, তো আজকে ওই জন্য একটু কম ঘেমেছি। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ঝরঝর দিচ্ছে, তো তাই আজকে আর স্নানটা করবো না এখন, ঠান্ডা লেগে যাবে না তো। আর এই যে পুকাই পেছন থেকে উকি দিচ্ছে, ভাবছে মাম্মা কি করছে। এই পড়ে যাবে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। হুম, তো এই হচ্ছে ব্যাপার। শুভজিৎ এখান থেকে যাচ্ছে। হ্যাঁ, আর এইবার পুকাইকে খাওয়াতে হবে। ভাবছি ব্লগটা এখানেই শেষ করব। আর দেখো আমার চুলগুলো আবার সেই বেঁকে বেঁকে যাচ্ছে, এই যে বেঁকে বেঁকে গেছে, এখান থেকে এরকম বেঁকে বেঁকে যাচ্ছে। তো ভাবছি যে এবার আমি কেরাটিনটা করাবো। কেরাটিনটা আমার মানে মার্চ ফেব্রুয়ারিতেই করাবো ভেবেছিলাম, বাট করানো হয়নি। তো ভাবছি এই মান্থের পরে, মানে নেক্সট মান্থে সময় করে করাতে হবে। অ্যাকচুয়ালি দুদিন পর পর যেতে হয় তো, তো সেই জন্য আর কি করাতে হবে। আর এরা আমাকে কথা বলতে দেবে না, ঠিক করেছে, পেছনে যে পরিমাণ ঝগড়াঝাটি হচ্ছে আর কি, মারপিট হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এবারে আমি মেকআপটা তুলতে হবে, একটু যা মেকআপ টুকটাক করেছিলাম সেটা করতে হবে, পুকাইকে খাওয়াতে হবে, আমি খাবো আজকে মানে নিরামিষ, তো বলেছিলাম তোমাদেরকে। তো ভাবছি ব্লগটা এবার এখানেই এন্ড করি। অনেকদিন পর ব্লগ বানালাম, এরকম টুকটাক একদিন একদিন ব্লগ বানাবো। আমি বলেছিলাম মাসে দুটো করে অ্যাটলিস্ট চেষ্টা করব, যেহেতু আমার একটু হেকটিক যায়, আঁকা আঁকির কাজগুলো করতে হবে, আবার ব্লগও বানাতে হবে, সব একসাথে করে উঠতে পারি না। তো সেই জন্য আজকে একটু ফাঁক পেয়ে করে নিলাম। আজকে আঁকতে বসিয়ে নি ওই জন্য, তো টুকটুক করে একটু ব্লগটা করে নিলাম। অ্যাকচুয়ালি ব্লগটা না অনেক বড় হয় জানো তো, এবারে এডিট করে করে আমি ছোট করি, বাট ব্লগটা কিন্তু অনেক বড় হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর হ্যাঁ ওই তোমাদের দেখালাম না একটা পারফিউম কিনেছি, পারফিউমটা আমি আজকে অ্যাপ্লাই করে গেছিলাম, বেশ সুন্দর জানো তো, একশো চল্লিশ টাকা নিয়েছে। তোমরা শর্টসে দেখতে পাবে যে কিসের আমি কিনেছি, বাট বেশ এতক্ষণ মানে আমি তো সেই দুপুরবেলায় অ্যাপ্লাই করে গেছিলাম, পারফিউমটা মেখেছিলাম, তো এখনও পর্যন্ত কিন্তু গন্ধটা ভীষণ সুন্দর রয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। পুকাই বাই করে দেবে? বাই করে দাও, বাই বাই করো।
বলে টাটা বাই বাই। ও বাবা,
আচ্ছা এখনো করবে না, তো চলো তুই বাই।
টাটা।